আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল মধুপুর আসাদ মোটরস আজকের কালেকশন হিরো গাড়ি কালেকশন, আজকের কালেকশন আসাদ মোটরসের পক্ষ থেকে স্বাগতম। প্রিয় দর্শক, দেখেন সুন্দর করে হিরো গাড়ি দুই বৎসরের নাম্বার সহকারে একদম নিউ নতুনের মতোই গাড়ি। এই গাড়িটি পাচ্ছেন একদম পানির দামে এক লক্ষ দশ হাজার টাকায় পাচ্ছেন দুই বৎসরের রেজিস্ট্রেশন সহকারে। প্রিয় দর্শক, সুন্দর করে দেখেন সামনের চাকাটা দেখেন একদম মানে নতুনের মতোই। দেখেন সুন্দর করে উইন্সটাও কোনো প্রকার স্পট নেই। দেখেন সুন্দর করে প্রিয় দর্শক, মিটারটাও দেখেন সুন্দর করে এবং ট্যাঙ্গিটা পলিশ করা হয়নি, একদম সুন্দর করে দেখেন কোথায় কোনো স্পট নাই। আছে শুধু স্পট একটি জায়গায়, সেটা হচ্ছে গাড়ির বাম্পার। এটা গাড়ির কোনো অংশ নয়, ছয়শো পঞ্চাশ টাকা দেয় এটা কেনা যায়। এটা হলো আলাদা একটা অংশ, এটার মধ্যে শুধু খালি একটি স্পট, তাছাড়া অল গাড়ি একদম ফ্রেশ। প্রিয় দর্শক, সুন্দর করে দেখেন এই যে পিছনের চাকাটা দেখেন, পিছনের চাকাটা একদম নতুন। আসেন আসাদ মোটরস মধুপুর। প্রিয় দর্শক, এই গাড়িটি একদম সীমিত প্রাইসে এই গাড়িটি নিতে পারবেন। আসেন প্রিয় দর্শক, আসাদ মোটরস মধুপুর। গাড়িটির প্রাইস হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন, যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।